আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে মুহররমের আট তারিখ, আগামী রোববার মুহররমের দশ তারিখ। মুহররম মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, নিষিদ্ধ হারাম মাসসমূহের মধ্যে থেকে অন্যতম একটি মাস হলো মুহররম। চারটা মাস আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত। যে চারটা মাসকে জাহেলিয়াতের যুগেও জাহেলি যুগের মানুষরাও সম্মান করত, সেই চারটা মাসের মধ্যে একটা হলো জিকাদা, জিলহাজ্জা আর মুহররম, এই তিনটা একসাথে, আর ওদিক দিয়ে রজব আরেকটা, এই চারটা এই চারটা মাস হলো হারাম মাস বলা হয়। এর মধ্যে থেকে মুহররম মাসটা হলো অন্যতম একটি মাস। এই মাসের ফজিলতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালুস সিয়াম বা'দা রমজান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের রোজার পরে সবচেয়ে ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ রোজা হলো এই মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। মুহররম মাসের রোজা রমজানের পরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, উত্তম। রমজানের রোজার আগে আল্লাহ তাআলা এই মুহররমের রোজাই আমাদের আমাদের নবীর উপরে ফরজ করেছিলেন। যখন রমজানের রোজা আসলো তখন সেটা নফল হয়ে গেছে, সুন্নত হয়ে গেছে। এজন্যেই মুহররম মাসের ফজিলত পৃথিবীর শুরু লগ্ন থেকে চলে আসছে। মুহররম মাসের ফজিলত শুধু আশুরার দিন দশ তারিখে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছেন এজন্যই না, এই দিনের ফজিলত পৃথিবীর শুরু লগ্ন থেকে চলে আসছে। তো ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়েছে ষাট হিজরিতে, আর আল্লাহর রাসূল ইন্তেকাল করছেন তেরো হিজরিতে। তো আল্লাহ রাসূলের ইন্তেকালের অনেক পরে কারবালার ঘটনা ঘটেছে। আল্লাহ রাসূলের দৌহিত্র হজরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করা হয়েছে, শহীদ করা হয়েছে। এটা প্রত্যেকটা হৃদয়বান, প্রত্যেকটা মুমিন মুসলমানের দিলে ক্ষত।
ক্ষত বিক্ষত করে, এই ঘটনা যখন স্মরণে আসে, এটা অবশ্যই একটা বেদনাদায়ক ঘটনা। কিন্তু তার মানে এটা নয় যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারণে এই দিনের ফজিলতের ফজিলত বাড়ছে না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ করার আগে থেকেই, পৃথিবীর শুরু থেকেই এই দিনের ফজিলত চলে আসছে। তো এই দিনে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করার কারণে তার শাহাদাতের মর্যাদা বৃদ্ধি পাইছে, কিন্তু তিনার শাহাদাতের কারণে এই দিনের মর্যাদা বৃদ্ধি পায় নাই। আর প্রতি বৎসর দিবস কেন্দ্রিক মহরমের দশ তারিখ আসলেই হ্যাঁ আমাদের সমাজে এক শ্রেণীর লোক কিছু কাজ করে যেগুলো কোনোভাবেই কোরআন হাদিস সমর্থন করে না। যেমন তাজিয়া মিছিল বের করে হাই হোসেন হাই হোসেন বলে বলে নিজেদের গায়ে আঘাত করে, এরকমভাবে নিজেদের শরীর নিজেরাই ক্ষতবিক্ষত করে, আবার তাজিয়া মিছিল বের করে ইয়া আলী ইয়া আলী বলে আলীর আলী রাদিয়াল্লাহু আনহুর মোহাব্বত প্রকাশ করে। এগুলো একেবারেই গর্হিত, এগুলো থেকে বেঁচে থাকা অবশ্যই জরুরি। হ্যাঁ, এই দিনে আমরা ফজিলতপূর্ণ দিন, এই দিনটা আমরা উদযাপন করব কিভাবে সেই বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে। আল্লাহ রাসূল কিভাবে এই দিনটাকে কাটাইছেন এবং সাহাবায়ে আজমাইন কিভাবে কাটাইছেন এবং তিনারা এই দিনটা কিভাবে হ্যাঁ আমল করার জন্য বলছেন, সেগুলো জেনে আমাদের আমল করতে হবে। হাদিসের মধ্যে আমরা পাই এই দিনে আল্লাহ রাসূল রোজা রাখছেন এবং রোজা রাখতে বলছেন। আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করে গেলেন তখন দেখলেন মদিনার তিনটা ইহুদি গোত্র ছিল, সেখানে ইহুদিরা এই আশুরার দশম দিনে মহরমের দশ তারিখে তারা রোজা রাখে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তো তারা বলল, এই দিনে আমাদের নবী হজরতে মুসা আলাইহি সাল্লাতু সাল্লামকে হ্যাঁ ফেরাউন এবং তার বংশের লোকদের কবল থেকে আল্লাহ তাআলা হেফাজত করছেন, মুক্তি দান করছেন, এর শুকরিয়া আদায় করে আমরা এই দিন রোজা রাখি। তো তখন আমাদের জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণ করার ক্ষেত্রে আমরাই তো বেশি হকদার। নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, হ্যাঁ, মুসা আলাইহিস সালামের অনুসরণ করার ক্ষেত্রে তোমাদের থেকে আমরাই বেশি হকদার। ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, তখন আল্লাহ রাসূল নিজে রোজা রাখলেন এবং সাহাবা আজমাইনদেরকেও রোজা রাখার জন্য বললেন। এবং তিনি এও ইচ্ছা পোষণ করেছিলেন যে আমি যদি আগামী বৎসর জীবিত থাকি তাহলে এই দশ তারিখের রোজার সাথে আরও একটা রোজা মিলিয়ে আমি দুইটা রোজা রাখব, নয় দশ অথবা দশ এগারো। এই জন্য আমরা মহরমের রোজা যারা রাখবো তো দুইটা রোজা রাখার চেষ্টা করব। একটা রোজা রাখলে হয়ে যাবে, কিন্তু শুধু একটা রোজা রাখা মাকরু, মাকরুহে তানজিহি। হ্যাঁ, এটা ইহুদিদের সাথে সাদৃশ্য হয়ে যাওয়ার কারণে এজন্য আমরা এখানে আমলে আরেকটা রোজা বাড়িয়ে নেব, নয় দশ অথবা দশ এগারো, এই দুইটা রোজা ইনশাআল্লাহ রাখবো। আর এই দিনে আমরা এরকমভাবে যেহেতু মুসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম, হ্যাঁ, তিনি আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে তিনাকে এবং তেনার অনুসারীদেরকে বনি ইসরায়েলদেরকে মুক্তি দান করছিলেন, এই যে বিজয় দান করছিলেন, সেই শুকরিয়াতান তিনি রোজা রাখছেন। এই জন্যে আমাদের জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রোজা রাখছেন এবং রোজা রাখতে বলছেন। তো এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম, করতে পারি যে যখনই কোনো নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করে সেই নিয়ামতের শুকরিয়া ইবাদতের মাধ্যমে করা। যেমন মুসা আলাইহিস সালামকে বিজয় দান করলেন, এই জন্য তিনি রোজার মাধ্যমে ইবাদতের শুকরিয়া আদায় করলেন, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলেন, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে বিজয়ের শুকরিয়া আদায় করলেন। আমরাও এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে আল্লাহ তাআলার আমাদেরকে যেই দেশ স্বাধীন, হ্যাঁ, স্বাধীন করার তৌফিক দান করছেন, বিজয় দান করছেন, এই বিজয়ের দিবসে আমরা যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা রোজা রেখে তাদের জন্য আমরা হ্যাঁ, দোয়া করতে পারি। দোয়া করলে এই দিনে রোজা রেখে ইমাম হুসাইনের জন্য দোয়া করব এবং আমাদের দেশের জন্য যারা জীবন দিল তাদের জন্য আমরা দোয়া করতে পারি। তাদের জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশ আবার স্বাধীন করার তৌফিক দান করছেন। এই যে একটা বিজয়, এই বিজয়ের আনন্দে আমরা এই দিন রোজা রেখে তাদের জন্য দোয়া করব এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করব এবং হ্যাঁ সমস্ত হ্যাঁ, আহলে বায়েতদের জন্য দোয়া করব। তবে এই দিনের বর্জনীয় কাজগুলো থেকে আমরা অবশ্যই বেঁচে থাকব। আর একটা মনে কথা মনে রাখব যে এই দিন, এই দিনের শাহাদাতের কারণে শুধু এই দিনের ফজিলত বাড়ে নাই, ইমাম হোসাইন এই দিনে শাহাদাত বরার কারণ বরণ করার কারণে তার শাহাদাতের মর্যাদা আরও বেশি বৃদ্ধি পেয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হ্যাঁ সব ধরনের কুসংস্কার, বেদাত এবং গর্হিত কাজ থেকে বেঁচে আমাদেরকে মহরমের দশ তারিখে কোরআন ও হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।